দেখাবো বাচ্চাদের বাড়িতে ঘরোয়া পদ্ধতিতে কীভাবে মাখলে ফর্সা করা যাবে।
তার জন্য কি কি লাগে?
তার জন্য বেসন লাগবে 2 চামচ। বেসনটা প্যাকেটে নেবেন, কেমিক্যাল ছাড়া।
হ্যাঁ,
বেসন বেশি লাগবে। তারপরে মধু,
মধু মানে হানি,
মধু লাগবে অর্ধেক চামচ।
হানি বলে, আরে হানি মানে হানি হানি।
অর্ধেক চামচের মতো মধু। বলবো এটা আবার।
তারপর হলুদ,
হলুদ লাগবে অল্প।
এক চামচ হলুদ, দুধ
এবার কাঁচা দুধ লাগবে 2 চামচ।
মিক্স।
মাখতে লাগবে ভালো করে। মাখানো হয়ে গেছে সব কিছু।
আগে মুখে দিতে হয়, মুখে।
তুমি একটু পিছনে যাও, তোমাকে মাখাবো। দেখি উঠাও, দেখি। এটা কিন্তু দিতে দিতে আস্তে আস্তে মাসাজ করতে লাগবে ভালো করে। কিছুক্ষণ ওটা মাসাজ করতে হবে এইভাবে। আমাকে মাইকটা দিতে পারতো কিন্তু।
মাসাজ করো।
ভালো করে মাসাজ করতে লাগবে। এই যে হাতে যে ট্যাংগুলো পড়ে গেছে রোদে বাচ্চাদের, দেখি হাত ট্যাং করো, ওগুলো অনেক উঠে যাবে এটা দিলে। এটা সপ্তাহে 2বার করে দিতে হবে। আর 10 মিনিট রেখে দিয়ে ধুয়ে ফেলতে হবে। এইভাবে ঘষতে হবে, আস্তে আস্তে করে মাসাজ করো।
হ্যাঁ।
কি এই যে দেওয়ার সময় যে হালকা ফ্যানটা ছেড়ে দিন, তাই তাড়াতাড়ি শুকিয়ে যাবে। করতে হবে ভালো করে। দৌড়। এই যে হাঁটুগুলোতে, আমাদের হাঁটু বাচ্চাদের যে এগুলো বেশি কালো হয়, এগুলোতে ভালো করে দিতে হবে।
পায়ে দিতে হয়।
হচ্ছে। এবার দেখি, পায়ে এগুলো ভালো করে দিতে হবে, মাসাজ করতে হবে। এগুলো বেশি কালো হয়ে থাকে। এবার মাখানো হয়ে গেছে মুখে, হাতে, পায়ে। আমরা 10 মিনিট পর আবার আসছি, এগুলো ধুয়ে টুয়ে দেখাবো আপনাদের যে রং চেঞ্জ হচ্ছে কি না। আমরা বড়রাও এটা দিতে পারি, কিন্তু বাচ্চারা 10 মিনিট রাখবে এটা মুখে দিয়ে, আর বড়রা 15 মিনিট রেখে ধুয়ে ফেলতে লাগবে। ঠান্ডা জল দিয়ে ধুয়ে ফেলতে হবে। এই দেখেন বন্ধুরা, আয়ুষীকে এবার স্নান করে আনা হয়েছে। এই দেখেন রং কত পরিবর্তন হয়েছে। আগে একটু কালো কালো ভাব ছিল, এখন ফর্সা ফর্সা লাগছে। তারপরে আমরা এখন ক্রিম মেখে দিব হিমালয়া। স্নান করানোর পর এবং শীতের দিন ক্রিমটা মাখিয়ে দিতে লাগবে। একটু অল্প দিলেই হয়ে যায়, বেশি লাগে না। দেখো, দেখো মুখ, এই দেখেন মাখানোর পর ত্বক দেখেন উজ্জ্বল হয়েছে। হাতে যে ট্যাঙ্কে ভাবটা ছিল ওটা অনেক কমে গেছে। কেবল তো একদিন দিয়েছি, সপ্তাহে দুদিন করে দিলে আস্তে আস্তে কমে যাবে আর আস্তে আস্তে ফর্সা হয়ে যাবে বেবি। কি বলবো আমি? আমি বলবো বাস বাস। বাইরের প্রোডাক্টগুলো ভেজাল থাকে, ওর জন্য বাড়িতে এভাবে বানিয়ে শিশুর ত্বকের যত্ন নেবেন, ত্বক উজ্জ্বল হবে, কোনো কেমিক্যাল ছাড়া ক্রিম এটা।
আজকে এখানে শেষ।
আজকে এখানেই আমরা ভিডিও শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন।
Bye bye. Bye bye.
বলো বাই, বলো, মুখ দিয়ে বলো।